ও আমার রশের ভাবি, তোমার কাছে এক্কান দাবি। ও আমার রশের ভাবি, তোমার কাছে এক্কান দাবি, মনের দুখান কথা শুনিও, এই কথা বাইরে না বলিও, ও ভাবি গো, এই কথা বাইরে না বলিও।
মা, শুকুইরা দি খানো?
ও ভাবি।
তুই খানো কিতা করস রে?
ইয়া আল্লাহ ভাবি, আমি তো ডেইলি I এখানে আপনারে দেখবার লাগি।
ডেইলি আস?
ও, আপনে তো পানি নিবার লাগি আইন, এর লাগি আমি আই।
আমি পানি নিতে আই, তুই আস কির লিগা?
আমি আপনারে আই দেখবার লাগি।
আমারে দেখবার লাগিয়া?
ও।
কেরে, বিয়া শাদি করছস না নি তে?
বিয়া শাদি করলে কি আর আপনারে দেখবার লাগি আই? আমার বউ কি আর আমারে আইবার লাগি দিব?
ও, ইটা তো কথা ঠিক অই, তোর বউ তো আর আইবার লাগি দিত না। তো তুই আমারে দেখিয়া কি মজা পাস, ইটাও তুই বুঝি না।
ইয়া আল্লাহ ভাবি, আপনে তো অত দূর থাকি আইয়া কলাইতে পানি নেইন, আমার যে কষ্ট লাগে বুঝছইন নি, দেন কলাটা আমি আগাইয়া দিই আপনারে।
তোর কষ্ট লাগে?
ও।
দেখ রে শুকুইরা, তুই বুঝলে আমার কথাটা, তোর ভাইয়ে তো আর বুঝলো না।
ইয়া আল্লাহ ভাবি, কিতা কইতাম, ইজাত একটা বউ যদি আমার ঘরো থাকতো, তে বাড়ি 10টা কল ফালাইলাম অয়, ডাইনে একটা, বাঁয়ে একটা, সামনে একটা, পিছে একটা, দরকার অয় দুইটা করে ফালাইলাম অয়।
বাবারে, আসুই নিতে।
ও ভাবি।
আর দেখি খান্দা আমার কপালটা, কত দূর থেকে পানি নেওয়ার লাগে, পারে না তোর ভাই একটা কল বওয়াই দিতে পারি।
ইহো তো তুই কইতাছি।
ও, আচ্ছা বাদ দে তে, বিয়া শাদি কিতা করতে না নি তে?
বিয়া শাদি তো ভাবি করতাম অই, কিন্তু বউ তো মনের মতো পাই না। আপনার লাখান একটা ফুরি যদি পাইতাম, তে একবারে চোখ বুজিয়া বিয়া করিলাম অয়।
দেখোছেন, তোর কথাটা অখন উইনা কিতা মনে হইতেছে জানোস নি?
কিতা?
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা অয়, বুঝছস?
ঠিক অয় ভাবি, আপনার লাখান একটা বউ আমরা এই গ্রামের ভিতরে নাই।
না, অইছে, অইছে, তোর আর প্রশংসা করন লাগতো না, আমি জানি আমি তো সুন্দর।
তে আইন, আপনারে একটু আগে দিয়াই।
আচ্ছা তে আর তুই বিয়া শাদি কইরালা, বুঝছস নি? বয়স তো অনেক অইছে।
আমার?
অয়।
দূর, কিতা দেখইন, বেটা মানুষের আবার বয়স আছে নি তে? বেটা মানুষ অইলো বট গাছের মতো, যত বয়স অইবো, অত মনে করেন বালা।
কেরে? বালা কেরে?
আরে বেটা মানুষের কোন বয়স আছে? বেটা মানুষের কোনো বয়স নাই।
কেরে, তোর বয়স কিতা বাড়ে না নি তে?
আরে কোন চান হন কিতা বয়স? আজি তা বাদে নিতে না লাভ আছে আপনার।
আর অন্যই কিতা করমু? আমার যে কপাল, ই কপাল লইয়া তো কেনে জন্ম নিছিলাম। বিয়া বইয়া আর শান্তি নাই। এখন তো দেখোস তুই আমার ওরিডা, যে একটা কাইজ্জা লাগা লাগে আমার সাথে।
আসো নিতিয়া।
ওই, এদুকা বাঁকা আজারে তুই কই বাহানা উঠে গেছে গা, বিয়া হইলা বালা।
ইয়া আল্লাহ, ভাবি, আপনার জামাই দেখি কিতা করে, আমি অইলে ডাইরেক্ট আলগা অই গেলাম একবারে।
আলগা অই গেলে গা? বাবা রে।
আপনারে লই একবারে ডাইরেক্ট আলগা অই, আমার বউরে লই আলগা অই গেলাম গা, আর কি কইতেছি।
যেমনে কস সিধা দেখা যায় তোর বউটা বুঝি আমি অই।
আরে, কেমনে যে কইতাম এখন, বাদ দেন। ইয়ে করেন ভাবি।
কিতা?
ও ভালা কথা, আপনার বাড়িত যাইতাম। আপনার হরি তো আরেক যন্ত্রণা।
কেরে, আমার হরি আবার কিতা করছে?
আরে কই নে, দুসি পাইতে সুপাইতে গেছলাম গা আপনার বাড়ি। আর এমনি আপনার হরি দিক খেলাইছে। কয়, "কিতারে তুই এখানে কিতা করস?" আমি কই, "না গো চাচি, আইছলাম একটু দরকারে।" কয়, "তোর যে কিতার দরকার, ইটা তো আমি ভালা করি বুঝি। আরেকদিন যদি আস তে উরুন্ডা লাগামু" কইলাম। এরপরে আমি আইছি দুই।
ও, তে তুমি ই কাম করাইছলা?
কেরে, কি দিছে?
এর লাগি তে কই, আমার হরি তো কোনোদিন আমারে এরকম ভাবে বকাবকি করে না। বেডি খালি আমার কুচা মাইরা মাইরা কথা কয়।
আসুন ইতিয়া।
তে, আমি তো আর জানি না। এই, তোর অত বড় সাহস কেমনে হইল রে? তুই কেমনে যাস এখানের মাঝে? আমার নামে বদনাম রটাইতে না? তোর মতো খারাপ নি আমি।
ইয়া আল্লাহ ভাবি, আমি কি আপনারে খারাপ কইছি নি তিয়া?
তুই কইতে গেলি গিয়া? গ্রামের মানুষ তো আমারে দুই দিন পরে খারাপ কইবা, কারণ তুই যে খারাপ জানি না নি তিয়া।
ও ভাবি, তো কলাটা ধরুন, আমি আর আগাইলাম না।
কেরে?
কোন কেমন করেন যে কোন বদনাম তুইলা দেয় আমার উপরে, তে আবার আপনারে গছাইবা আমার গারো।
কিতা করবা?
কই আপনারে গছাই দিবা আবার।
কেরে, আমি কিতা দেখতে শুনতে খারাপ নি তিয়া?
খারাপ না, তে লেগে দিছে, লেগে আর আমি আঙ্গাইতে বেটি আমার কান্দো লইতাম নি তিয়া।
বাবা রে, এমনি দিয়ে আবার নিজের বুঝকান নিজেই বুঝো। হ্যাঁ? আবার সরল সোজা কোন হান্দা তুমি?
কেরে?
কেরে আবার? এই, তুই যে আমারে খারাপ কস। আবার কস বিয়াইতা বেটি বিয়া করতে না। তুই যে কত বড় বালাটা। তুই দেখিস, গ্রামের পিটাইন্তে দেন কততা কয়, আমি কিতা হুনি না নি তিয়া। তুই বিলে এদুকা বিলে শেলি ভাবির বাড়িত গেছিলে?
ইয়া, হ্যাঁ? এই কথা আবার আপনারে কেডা কইছে?
বাবারে জানি না নি তিয়া। খান্দা আবার শারমিন ভাবির সাথে বিলে সম্পর্ক। ইতা কিতা হুনি না নি তিয়া?
দূর হইতে মিছা কথা।
মিছা কথা? শারমিন ভাবির ফুলার সাথে তোর চেহারার মিল আছে, বুঝছস? ইতা আর কইস না।
মানষে হুনবো, ঠিক আছে, ঠিক আছে।
মানষে হুনবো কিতা রে? সারা গ্রামের মানুষ, তুই জানোস না, সারা গ্রামের মানুষ কয়, শুকুরের মতোই, চেহারাটা একবার শুকুরের মতো হইছে, আর শুকুরের দেখতাম সবসময় আওয়াজ
আরে আস্তে কথা কই, মানষে হুনবো, এনে। হোসেন কিতা মারতাছে?
ও, তাইলে সত্যি ও, শিকার আইছো।
আরে, অনেক ইতে কিতা মানষে কই, উন মানষে কোন চাই?
ও, তার মানে তুমি কাম খান কইরা লাইছো?
আচ্ছা ভাবি, তো যাই, আমার আবার বন্ধ যাওয়ার লাগবে। হ্যাঁ, আমার আছে, বুঝছিনি।
বাবারে, ওখানে একবার হাম, যে হাম। হারাসটা কুবালি। এই, কি রে, তুই অত খারাপ কি লিগে? এই লিগে তুই বিয়া করস না, আর কুনু বেটি তো তোরে বিয়া দিত না রে। তোর যে বদনাম, ওই রাস্তা থেকে ওই আইলো দেখবার লিগে ফিরা যাইবো গা, বুঝছস না? এই লিগে বিয়া করতে পারস না।
তুমি তো কিতা বালা হইছে, মানষে জানে বালা হইলে করে।
এই, আমি আবার কিতা করছি রে?
তাইন বালা হয়ে গেছে করে, এখন আমিও করে দুই না খারাপ হইছে, আর তাইন হইছে বালা।
তা আমি কিতা করছিলাম কখন?
ও, যাও গো, এখান থেকে নাইলে কই দিলাম অসুবিধা হইবো আবার।
কে রে, তুই কিতা কুস্তা হুনছস নি তে?
না, হুনি না, সব জানি আমি, কই না দেখি খালি।
দূর যা, কিতা দেন কস, তুই আমার যে রসের দৌড়া রে। তার কুস্তা কন লাগতো না, তুইও বাড়ি যাইগা, আমিও যাইগা।
আচ্ছা তো যাও।
আচ্ছা তো যাইগা।
আচ্ছা, আর মেলায় না, যাও গা এখান থেকে।